আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে জুম্মা দিন ছিল, জুম্মাবার। তো শুক্রবার আমরা সবাই পরিবারের সবাই একত্র হয়ে একসাথে ইফতার করি। তো ইফতারের মেনুটা আজকে একটু চেঞ্জ হয়েছিল, কারণ সবসময় তো আমরা মুড়ি ভর্তা করে খাই বাসায়, যেহেতু সবসময় খাওয়া হয়, তাই এবার সবাই একটু চাইছিল যে অন্য কিছু করা হোক। তো অন্য কিছুর মধ্যে অনেক রকমের আইডিয়া দিচ্ছিল, কোনটা করা যায় কোনটা করা যায়। এক সময় তো আইডিয়া ছিল বিরিয়ানি করে, পরে ভাবলাম যে বিরিয়ানি খুব তেলাত্মক হয়ে যাবে, সারাদিন রোজা রেখে পরে সেটা খুব গ্যাস্ট্রিক হয়ে যাবে, সবার ক্ষতি হবে, তাই সেটা আর হলো না। তো তারপর কি রুটিটা হলো আমার ছোট ভাইয়ের সবচেয়ে ফেভারিট। ওকে এই রুটির কাছ থেকে এই রোজার মধ্যে দূরে রাখা খুব অসম্ভব হচ্ছে। তো ওর আইডিয়াটাই রইল মুরগি আর রুটি সবার জন্য, সাথে ছিল আলু পরোটার আইটেম। যেহেতু রুটি আর পরোটা করব, সাথে তো আলু পরোটা অবশ্যই করা লাগবে, যেহেতু আলু পরোটা আমাদের পরিবারের সবার খুব পছন্দের। তাই ডিসিশন নেওয়া হলো যে আলু পরোটা করা হবে। তো এই যাবতীয় আয়োজন করা হয়েছিল ভাবির তত্ত্বাবধানে। ভাবি অনেক ভালো রান্না করে, মুরগিটা ভাবি রান্না করেছিল, তারপর যাবতীয় কাজ ভাবি করেছিল। আমি কিছুই করিনি, আমি শুধু একটু সালাদ কেটে দিয়েছিলাম, যেহেতু আমি অসুস্থ তো আমাকে কোনো কাজ করতে দেওয়া হয় না। তারপর রুটিগুলো ভাবি বেলেছিল, আম্মু রুটিগুলো ভেজে দিয়েছিল। এভাবে তৈরি হয়ে গিয়েছিল আমাদের ইফতার। এই যে মুরগি খাওয়া হচ্ছে, মুরগিটা অসম্ভব মজা হয়েছিল, যেমন কালারটা সুন্দর হয়েছে তেমন অনেক ভালো লেগেছিল। আর বিশেষ করে তো আলু পরোটা, আমার তো আলু পরোটা অনেক বেশি পছন্দ। এই আলু পরোটার জন্য আমি তো সব অনেক বেশি খেতে পারি, যেহেতু গতকাল কত খেতে পারিনি, রোজা রাখার পরে এত রুটি খাওয়া যায় না। আসলে রুটি খেলে এমনি ক্ষুধাটা মরে যায়, তো রাত্রেও রুটি খাওয়ার পরে আর বেশি কিছু খেতে পারিনি। আর আমার কাছে তো আলু পরোটাটা অনেক বেশি ভালো লেগেছিল। টাটকা আলু, মাত্র আলু ভর্তাটা তৈরি করেছিল, সম্পূর্ণ ভর্তা তৈরি করে তারপর আলু পরোটা বানানো হয়, সেটা তো অনেক বেশি মজা লেগেছিল। আর সবাই খুব মজা করে খেয়েছিল। সাথে তো আমার ভাতিজা ছিলই, যে একটুও খায় না। আমি খেতে অনেক বেশি পছন্দ করি, খাওয়া দাওয়া আমার অনেক পছন্দের, কিন্তু আমার ভাতিজা কিছুই খায় না। দুইজন দুই রকমের। তো এই তো আমরা সব ফ্যামিলিরা বসে একসাথে খাওয়া দাওয়া করছিলাম।
আর আমার ভাতিজা পাশে বসে খেলা করছিল। আশা করি আপনারা সবাই এই রমজান মাসে একসাথে সেহরি ইফতার করছেন। এই মাসটাই আসলে সিয়াম সাধনার মাস, একত্রের মাস। যখন দেখি প্রায় সব ফ্যামিলিতেই এমনটা হয় যে, যে যেখানেই থাকুক না কেন ইফতারের সময়টায় বাসায় চলে আসে, এটা আসলে অনেক ভালো একটা জিনিস। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, আমাকে জানাবেন কি কোনটা ভালো হচ্ছে, কোনটা পচা হচ্ছে, আমি কিভাবে আমার ভিডিওসগুলো ইমপ্রুভ করতে পারি, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, ফলো করবেন, পছন্দ হলে অবশ্যই ফলো করবেন আর সাথে একটু শেয়ার করে দিবেন। আমরা যারা ফেসবুক ইউজাররা আছি তারা ভিডিওটা অবশ্যই দেখি, কিন্তু দেখে একটা লাইক করি না আর একটা কমেন্ট করি না। এতে কিন্তু আমরা যারা পেজ ইউজার আমাদেরই ক্ষতি হচ্ছে, যেহেতু ফেসবুক অনেক শর্ত দিয়েছে যে গঠনমূলক কমেন্ট করা লাগবে, ভিডিও সম্পূর্ণ দেখা লাগবে। তো আমাদের পেজের পরিচিতি বাড়ানোর জন্য অবশ্যই আমাদের এটা করতে হবে। আল্লাহ হাফেজ।